দীর্ঘ লড়াইয়ের পরে আজকে আমরা এই বাংলাদেশে এসেছি আমাদের এই লড়াইয়ের পিছনে আমাদের শহীদের রক্ত এবং আহতদের যে আত্মত্যাগ সেটার পরে হচ্ছে বর্তমান বাংলাদেশ এই বাংলাদেশে কি কথা বলতে কোনো ভয় লাগে প্রশ্ন করতে কোনো ভয় লাগে আমরা কি এখন ক্ষমতাকে প্রশ্ন করতে পারি আমরা কি এখন জনতা ক্ষমতাবান হয়েছে কিনা আমাদের দেশে আমাদের একসাথে পরবর্তী বাংলাদেশটা বিনির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশটা আমাদেরকে অবশ্যই জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তুলতে হবে সেই বাংলাদেশে ইউনি এবং ওসিডিয়ার নির্বাচন হবে না যে বাংলাদেশে আর ইলেকশন হবে না যে বাংলাদেশে আমি ডাম ইলেকশন হবে না যে বাংলাদেশে স্ক্যান চালে চর্চা করে তাদেরকে আর নির্যাতন করা হবে না যে বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ যে বাংলাদেশে এক সাথে দুই বারের প্রধানমন্ত্রী হতে পারবে না যে বাংলাদেশে কেউ একচ্ছ ক্ষমতার অধিকারী হইতে পারবে না জনগণের থেকে রাষ্ট্র ব্যবস্থায় আর কেউ বেশি ক্ষমতাবান হবে না প্রিয় চট্টরাবাসী এ বাংলাদেশ বিনির্মাণে আমরা আপনাদের সহযোগিতা চাই আমরা যদি কোনো ভুল করি আপনারা আমাদের এই ভুল সংশোধন করে দিবেন আমরা এখানে আপনাদের সন্তানের মতো আপনারা যারা এই আনোয়ারাবাসী আছেন আপনাদের আনোয়ারা ওই আত্মত্যাগ বাংলাদেশ বিনির্মাণ অসীম কর্মসংস্থানে আনোয়ারা অনেক বছর ধরে কাজ করে যাচ্ছে আমরা কথা দিতে চাই ক্ষেত্রে পরবর্তীতে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়ে বাংলাদেশে তুলবাদেশে ক্ষমতার উৎস আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আবার লড়াই সংগ্রামে দেখা হবে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশে দেখা হবে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অধিকার সংগঠিত হবে না এমন বাংলাদেশ আমরা চাই না আমরা চাই এমন বাংলাদেশ এখানে জনসাধারণের জন্য রাষ্ট্র কাজ করবে আমাদের পুলিশ জনগণের জন্য কাজ করবে আমাদের দুর্নীতি দমন কমিশন জনগণের জন্য কাজ করবে আমাদের মন্ত্রণালয় সচিবালয় জনগণের জন্য কাজ করবে আমাদের বাংলাদেশ নতুন করে আমরা করব আপনাদের সাথে একসাথে করব আমাদের পথ চলা অনেক লম্বা অনেক বাধা বিপত্তি আসবে বা আপনারা থাকলে আমরা এই সংগ্রাম চালিয়ে যেতে পারবো